জমির খাজনা বা কর ঘরে বসে কিভাবে অনলাইনে প্রদান করতে হয় আজকের ভিডিওতে বিস্তারিত দেখাবো। প্রথমে একটি ব্রাউজার ওপেন করতে হবে এবং ভূমি উন্নয়ন করের ওয়েবসাইটে ঢুকতে হবে। ওয়েবসাইটটি হলো L D T A X dot gov dot B D. নাগরিক কর্নারে ক্লিক করতে হবে। এরপর নাগরিক লগইনে ক্লিক করতে হবে। আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করতে হবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিভাবে তৈরি করবেন এটি আমি আগের ভিডিওতে দেখিয়েছি। ভিডিওর লিঙ্কটি ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। এখানে দুটি সংখ্যার যোগফল বসিয়ে লগ ইন করুনে ক্লিক করতে হবে। অনলাইনে খাজনা প্রদানের জন্য হোল্ডিং নাম্বার প্রয়োজন। আগের ভিডিওতে আমি একটি হোল্ডিং নাম্বারের জন্য আবেদন করেছিলাম। চলুন সেই আবেদনের স্ট্যাটাস দেখে আসি, আমার হোল্ডিং নাম্বার প্রদান করেছে কিনা ভূমি অফিস থেকে। এর জন্য খতিয়ানে ক্লিক করতে হবে। খতিয়ানে আসার পর দেখেন আমার আবেদনকৃত ফাইলটি এখানে নেই, অর্থাৎ আমার আবেদনকৃত ফাইলটি অনুমোদিত হয়েছে। আমার প্রোফাইলটি এখন খাজনা দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। চলুন খাজনা দেওয়ার কাজ শুরু করা যাক। এখন হোল্ডিংয়ে ক্লিক করতে হবে। হোল্ডিংয়ে ক্লিক করলে আপনার যে ভূমি অফিস থেকে হোল্ডিং নাম্বার দিয়েছে আপনার কিছু তথ্য এখানে শো করবে। আমি তথ্যগুলো একটু হাইড করে দিচ্ছি। আপনি যে তথ্যগুলো অনলাইনে হোল্ডিং আবেদনের জন্য প্রদান করেছিলেন তথ্যগুলো মিলিয়ে বিস্তারিত লেখা বাটনে ক্লিক করতে হবে। এখন আপনার কত বছরের খাজনা বাকি, কত টাকা খাজনা হয়েছে এখান থেকে বিস্তারিত দেখতে পাবেন। এ তথ্যগুলো দেখে আপনি অনলাইন পেমেন্টে ক্লিক করতে হবে। এখান থেকে আপনি যে কোনো অনলাইন পেমেন্টে এই পেমেন্টটি করতে পারবেন। এর জন্য আপনার বিকাশ, নগদ, ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড যে কোনো অনলাইন পে দিয়ে এই পেমেন্টটি করতে পারবেন। আমি এই পেমেন্টটি বিকাশ দিয়ে করব। বিকাশ পেমেন্ট সিলেক্ট করলাম এবং ই পেমেন্ট কোডনে ক্লিক করলাম। এখন ওকে বাটনে ক্লিক করলাম। এখন বিকাশ নাম্বার এখানে দিতে হবে। আমি আমার বিকাশ নাম্বারটি এখানে দিচ্ছি। এখন কনফার্ম বাটনে ক্লিক করলাম। এখন আপনি যে বিকাশ নাম্বার দিয়েছেন আপনার বিকাশ নাম্বারে একটি মেসেজের মাধ্যমে ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি এখানে বসাতে হবে।
এখন কনফার্ম বাটনে ক্লিক করুন। বিকাশের পিন নাম্বার এই ঘরটিতে দিতে হবে। বিকাশের পিন নাম্বারটি দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। আপনার খাজনা ফি প্রদান হয়ে গিয়েছে। একটি পিডিএফ ফাইলের মাধ্যমে আপনার খাজনা প্রদানের স্লিপটি এখানে দেখাচ্ছে। আপনি এই স্লিপটি ডাউনলোড করে রাখতেও পারেন বা প্রিন্ট করেও আপনার কাছে রাখতে পারেন। টেকনোলজি বিষয়ক নতুন নতুন ভিডিও পেতে টাইপস টেকনোলজি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।